নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম শিয়ালদা মাছ মার্কেট, সিংদার দোকান। দেখতেই পাচ্ছে গলদা চিংড়ি রয়েছে। এটা সিংদার দোকান, এই সিংদা বসে রয়েছে। তোমার নাম কি?
মানে বাচ্চু।
বাচ্চুদা বসে রয়েছে।
মাছ হচ্ছে বাচ্চু।
দেখতেই পাচ্ছেন গলদা চিংড়ি রয়েছে,
এই মাছটা বাচ্চুর মাছ।
এদিকে চিংড়ি রয়েছে, শুধু গলদা চিংড়ি, গলদা বাগদা দেখতেই পাচ্ছেন।
গল্লা বাগদা বেনামে আছে, বেনামে আছে।
দেখে নিন চিংড়ি মাছ সাইজ দেখে নিন, পেটে ডিম আছে, সাইজগুলো দেখে নিন দাদা, আপনাদের দেখাচ্ছি।
মাছটাকে দেখেন বরফের মধ্যে আছে।
কত করে কিলো এটা?
কোনটা? ওটা সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকা কিলো। এটা
এটা সাড়ে চারশো টাকা, এটা চারশো টাকা,
এটা কত?
চারশো টাকা।
এটা চারশো টাকা। এটা সিংদার দোকান, ভালো করে দোকানটা দেখে নেবেন। এই বাচ্চুদা বসে।